আমি অনেক লোককে বলতে দেখি যে আওয়ামী অপ্রাসঙ্গিক হয়ে যাবে হ্যান হবে এই যে হাস্তা তার দলে বলছি আওয়ামী লীগ বুঝে আওয়ামী লীগও না অপ্রাসঙ্গিকও বুঝে না এটা আমি মনে প্রাণে কামনা করি প্রয়োজনের জন্য আমি রাস্তা নামতে রাজি আছি কিন্তু তার মানে এই না যে একটা আওয়ামী লীগকে বন্ধ করে দিবেন আওয়ামী একটা বিরাট দল আওয়ামী লীগ একটা বিরাট দল এরা কোন কোন মানে স্বপ্নে যে বাস করে তারা মনে করে আজকে দেবো আওয়ামী লীগ শেষ হয়ে যাবে আচ্ছা যদি আওয়ামী লীগ শেষই হয় সচিবালয়ে আগুন ধরছে সবাই বলতেছে নাকি আওয়ামী লীগ ধরাইছে ছাত্রলীগ নাকি ধরাইছে আওয়ামী তো শেষ হয়ে গেছে ছাত্রলীগ তো শেষ হয়ে গেছে তাহলে এখনো তো আওয়ামী লীগ তো ভূত হয়ে আপনার ঘাড়ের মধ্যে চাইপা আছে আওয়ামী লীগের ভূত তো আপনি ঘাটতি নামাতে পারছেন না পারছেন পারছেন না তো যে ভূত আপনি ঘাটতি নামাতে পারেন না সেটাকে আপনি নিশ্চিত করে দিবেন কেমন করে ভাই সেই সেই দলকে আপনি অপ্রাসঙ্গিক কেমন করে করবেন আওয়ামী লীগের প্রসঙ্গ তো আপনার টাইম যেমন আমরা আগে বলতাম যে বিএনপির তো দরকার নাই বিএনপির প্রচার সম্পাদক তো দরকার দেন বলতাম না আমরা তো এখন এই অবস্থা যে এরকম হয়েছে আওয়ামী লীগকে নিশ্চিন্ন করার চেষ্টা করাটাই হবে আত্মঘাতী আওয়ামী লীগ একটা পার্টি তাকে তাদের মতো থাকতে দেন সে তার মতো করে আসবে আপনি আওয়ামী লীগের যদি করার লোকের সংখ্যা আপনি ধরেন আপনি সবাই করার সবারই বিচার করেন কোনো সমস্যা নাই কিন্তু বিচার হবে আওয়ামী লীগ করে এই অপরাধে নয় বিচার হবে সে অন্যায় করেছে এই অপরাধে এই কারণে আপনি অন্যায় বিচার করবেন আওয়ামী লীগ করে তো অপরাধ হতে পারে না আপনি তাহলে আওয়ামী লীগ যদি অপরাধ করা হয় তাহলে প্রত্যেকের দলের আপনি ই নিয়ে আসেন গঠনতন্ত্র নিয়ে আসেন আসেন আমরা বিচার করে দেখি কোনটা গঠনতন্ত্র ভালো পার্টির জন্য গঠনতন্ত্র দিয়ে অনেক সময় হয় কি পার্টির নেতৃত্বটা হয়ে যায় সৈরাচারী তখন অন্যদের কিছু বলার থাকে না আমি মনে করি আওয়ামী লীগের সে অবস্থা হয়েছে আমি আওয়ামী লীগের বহু লোককে দেখছি বহু লোককে আমি চিনি যা নাকি শেখ হাসিনাকে পছন্দ না বলতো শেখ হাসিনা আওয়ামী লীগটাকে নষ্ট করে দিচ্ছে তারা বলতো তো সে লোকগুলো তো আছে সে লোকগুলোকে আপনি শাস্তি দেবেন কেন আপনি অনেক লোককে বলতে শুনবেন শেখ হাসিনা আওয়ামী লীগ পছন্দ করি না বঙ্গবন্ধুরা আওয়ামী লীগ পছন্দ করি এই কথার কোনো মূল্য নাই এখন যারা বলে বঙ্গবন্ধু প্রাসঙ্গিক আওয়ামী লীগ প্রাসঙ্গিক আমি বলি আমি ভাবি তারাই রিয়েলি আমাদের স্বাধীনতার বিরোধী ছিল আপনি যত কিছুই বলেন আজকাল থেকে মুক্তিযুদ্ধকে ডিফেম করার একটা চেষ্টা থাকে আপনি যত কিছুই বলেন আজকাল থেকে একশো বছর পরে হলো ইতিহাসটা অনেকটা ওই পুকুরের মতো নতুন পুকুর করলে পরে যেমন প্রথমে ভোলা পানি থাকে সেই পানিটা থিতে কিছু সময় লাগে ইতিহাস ওই রকম যে একশো বছর পরে যে আপনি বুঝবেন যে রিয়েল ইতিহাসটা কি একশো বছর পরে হলে দেখবেন আপনি বাংলাদেশে রিয়েল ইতিহাসে মুক্তি যোদ্ধা এটা হবে সম্মানের উচ্চারণ আর রাজাকার হবে সবচেয়ে ঘৃণিত উচ্চারণ এইই বাস্তবতা এই বাস্তবতাকে মেনে কাজ করতে হবে যে তো রাজাকার ওই একদিন স্লোগান দিয়ে বলছিল যে আমরা জয় করতে ফলাইছি জয় হয় না এই দেশে মানুষের মনে রাজাকার একটা ঘৃণার উচ্চারণ হিসেবে আছে আগামীতেও থাকবে জাতীয় পার্টি জাতীয় পার্টি একটা চরিত্রহীন পার্টি আমার ব্যক্তিগত মত একটা চরিত্রহীন পার্টি জাতীয় পার্টি তো জাতীয় পার্টিকে আমি ওইভাবে বিবেচনা করি কারণ উনি মনে করতে পারেন না চল পার্টি না সে ওনার মধ্যে মনে করতে পারে চল তুমি ব্যক্তিগত কেউ না কেউ ভালোবাসে ভালোবাসতেই পারে কোনো সমস্যা নাই কিন্তু আমি কোনো পলিটিক্যাল পার্টিকে নিষিদ্ধ করার পক্ষে না থাকা উচিত জাতীয় পার্টিকে বাদ দিয়ে আওয়ামী লীগকে বাদ দিয়ে আপনি জাতীয় ঐক্যমত করবেন তাহলে আপনি জাতিকে খণ্ডিত হবে দেখতেছেন জাতীয় ঐক্যমত করতে হলে পুরো জাতিকে ঐক্যবদ্ধ করতে হবে আপনার কাছে ভালো লাগে নাই তাতে কি আসা যায় পুরো জাতির অনেক লোক আছে যারা নাকি মনে করে তাদেরকে নাও উচিত। আর আপনি ਆਪਣੇ মতকে সিদ্ধান্ত নিচ্ছেন যেবে শেখ হাসিনা তার মতকে সিদ্ধান্ত নিত্র এবং শেখ হাসিনা ওইএকইভাবে সিদ্ধান্তের ফল কি হইছে সে হারে হারে দেখছে আপনিও দেখবেন। পৃথিবীতে কোনো কিছু স্থায়ী নারে ভাই শেষ প্রশ্নে আসি বলুন বর্ষাটা মুক্তি যুদ্ধ যেহেতু আপনি আনলেন এবং একই সঙ্গে আমি বিএনপি প্রসঙ্গ প্রসঙ্গটাও আনতে চাই। বিএনপির বিরুদ্ধে তো দীর্ঘদিন ধরেই একটা প্রচারণা ছিল। তারা মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির সাথে জোট করেছে অর্থাৎ জামায়াতের সাথে জোট করেছে সেই জন্য আওয়ামী লীগ ছিল আমাদের সমাজে। এবং আমি বলবো যে এখনো আছে সেই ক্ষেত্রে এই সময়ে যে বিএনপির রাজনীতি বিশেষ করে এই যে ঘোষণাপত্রের যে ড্রাফটা আমরা সোশ্যাল মিডিয়ায় আন অফিসিয়ালি দেখেছি সেটা দেখে অনেকটা মনে হচ্ছিল যে একাত্তরকে কিছুটা মানে স্বীকৃতি দিলেও বেশি গ্লোরিফাই করা হচ্ছিল দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানকে এবং বাহাত্তরের সংবিধান নিয়ে ছাত্রদের অনেকেই কথা বলেছে যে এটা ফ্যাসিস্ট একটি সংবিধান এই সময়ে এসে বিএনপি সরাসরি মুক্তিযুদ্ধের পক্ষে এসে দাঁড়িয়েছে এবং একাত্তরের পক্ষে এসে দাঁড়িয়েছে বাহাত্তরের সংবিধানের পাশে এসে দাঁড়িয়েছে এবং কোনোভাবেই মুক্তিযুদ্ধ যেন খাটো না হয় সেই জায়গায় সে শক্ত একটা অবস্থান নিয়েছে মানে বিএনপির এই রাজনীতিটা কি এতদিন আহ আড়ালে ছিল নাকি আরাম করে রাখা হয়েছিল নাকি বিএনপির এই নতুন অবস্থানটা একটা নতুন রাজনীতি মানে নতুন রাজনীতি রাজনীতির কথা বলি আপনাকে দেখেন বাহাত্তরের সংবিধান যারা আলাপ করে আচ্ছা সংবিধান বাহাত্তরের কেন এটা আপনি বলেন কেন বাহাত্তর সালের ষোলোই ডিসেম্বর এটা মানে গৃহীত হয়েছিল প্রতিটা সংশোধনী হয়েছে এর মধ্যে এক পর একটা পর একটা পরে পর একটা প্রতিটা সংশোধন সংবিধান সংবিধান সংশোধনের মাধ্যমে সেটা কিন্তু বাহাত্তরের সংবিধান না এটা মাথায় রাখতে হবে এদের আপত্তি কিন্তু বাহাত্তর নিয়ে মূলটা নিয়ে এদের আপত্তি কেন আপত্তি যখন করা হয় তখনও কিন্তু বাহাত্তরের সংবিধান ছিল না বাকশাল কিন্তু বাহাত্তরের সংবিধানে আলোকে হয় নাই ঠিক আছে জিনিসটা কিন্তু এদের আব্দি কিন্তু বাহাত্তরের সংবিধান নিয়ে কারণটা কি বাহাত্তরের সংবিধান হল আমাদের স্বাধীনতা যুদ্ধের আউটকাম আমাদের মুক্তি মুক্তিযুদ্ধের আউটকাম এর মাধ্যমে এরা আসলে মুক্তি যুদ্ধকে ডিফেম করতে চায় সরাসরি অস্বীকার করার সাহস পায় না কিন্তু ডিফেম করতে চায় তারা চায় এটা যারা নাকি মুক্তিযুদ্ধে তখন বিরোধিতা করেছিল তারাই চায় এখন যারা এগুলো বলতেছে তাদের মধ্যে তাদের প্রাধান্য আছে দ্যাট ইজ দ্য পয়েন্ট আর কিচ্ছু না এবং এটা আমি মনে করি আমাদের ইতিহাসে নিরিখে এদের অবস্থান এদের যে দাপট এদের যে রাজত্বকাল এটা হবে সবচেয়ে কম স্থায়ী দেখেন কেন জানেন কারণ এগুলো আমাদের মাস পিপুলের সঙ্গে যায় না এটা আমাদের দেশের আপামর জনগণের সঙ্গে তাদের চিন্তার সঙ্গে এটা সামঞ্জস্যপূর্ণ নয় আপনি দেখেন এটা বললাম তো বাহাত্তরের সংবিধান সংবিধানে দূর করেন কোন সমস্যা নাই একটা একটা ছেলে সন্তান আপনার এই বড় হইছে ছোটবেলায় তার দাঁড়ি গোপ কিছু ছিল না এখন দাঁড়িয়ে রাখছে গোফ রাখছে ঝাঁকটা চুল রাখছে আপনি বলেন তোমার ঝাঁকটা চুল ভালো লাগতেছে না তোমার গোফ কেটে ফেলাও দাঁড়িয়ে কেটে ফেলাও চুল ছোট করে অনেক কিছু বলতে পারেন আপনি না তোমার এই মানি না আমি নতুন করে আবার পয়দা করুন আপনি নতুন করে পয়দা করতে পারবেন না দিন অনেক চলে গেছে পয়া করার বয়সা প্রয়েষ এত সহজ না তো এরা যেটা বলতেছে সংবিধানের করবে সংবিধান আব্দুল্লা কবর করবো না বাহাতের সংবিধান সংবিধান বলে আমি এটা আগেও বলেছি যে মুজিববাদির সংবিধান জিনিসটা কি আপনি তো অনেকজন পড়াশোনা করেন দেখেন শুনেন পনেরো বছর শেখ হাসিনা ক্ষমতায় ছিল শৈখা শাসন চালাচ্ছে শেখ হাসিনার মুখে একদিনের জন্য মুজিব্বা শব্দটা কেউ শুনছে কিনা কেউ শুনে নাই

উনি বাংলার বাণীর মানে সঙ্গে ছিলেন আরকি উনি বাংলা বাণীর সম্পাদক ছিলেন এর ঢাকা বই ছিল কিছু নাই আরেকজন ছিল ডক্টর ইসলাম নামে ভদ্রলোক বাংলা একাডেমির একাডেমিরা করছেন এই দুই ব্যক্তি ছাড়া আর কেউ কিছু জানেন না সম্পর্কে ওরা কোথ থেকে নিয়ে আসলো উনাদের যে গুরু সেই গুরু মুজিবাদ একটা ভিলেন হিসেবে দাঁড় করেছে নাথিং এলস এদের পড়াশোনা খুব কম ভাবে সত্যি বলতেছি আমারও পড়াশোনা কম কিন্তু এদের পড়াশোনা খুবই কম এক বইয়ের পাঠকরা সবাই মুজিবাদ সংবিধান তারা বলতে যদি আমাদের সংবিধানকে বলা হয় সংবিধানে কবর দেওয়া খুব সহজ আপনি পেন্সিলটা আঙুল দিয়ে খুঁজে বুঝে ইঁদুর কবর দিতে হাতিকে কবর দিতে গেলে কয়েকশো লোক লাগবে এটা এদের সক্ষমতার মধ্যে না বলে বলতে দে বলতে বললে আপনি কি করবেন

তারা গর্বের সঙ্গে বলে কাজে মুক্তিযুদ্ধের সঙ্গে বিএনপির কোনো বিরোধ নাই কিন্তু বিএনপির পলিটিক্সটা এমন আওয়ামী লীগ যেমন অতীতে আশ্রয়ে পলিটিক্স করে বিএনপি তা করে না বিএনপি হলে বর্তমান নিয়ে থাকে আমি এই পলিটিক্সটাকে পছন্দও করি আমি এটাকে পছন্দ করি যেটা ভালো বর্তমানে থাকাটাই ভালো এতদিন তারা জামাতের সঙ্গে ছিল যে কারণে তারা মুক্তিযুদ্ধ নিয়ে বেশি কিছু বলতো না কিন্তু এখন তারা বুঝতে পারছে এই মুহূর্তে তাদের প্রধান শত্রু আর আওয়ামী লীগ না কারণ আওয়ামী লীগ তার জন্য কোনো রকম প্রতিদ্বন্দ্বিতা সৃষ্টি করবে না আগামী ইলেকশনে ইলেকশনে তার সঙ্গে প্রধান প্রতিদ্বন্দ্বী হলো জামাত এবং এই লোকগুলো এবং একটা সঙ্গে এটাও লক্ষ্য করেছে এই গ্রুপটা অফিসিয়ালি সরকারের সমর্থন নিয়ে বিএনপিকে মাইনাস করার একটা চেষ্টা চালাচ্ছে এটা বিএনপি নেতৃত্ব বুঝতে পেরেছে এবং যে কারণে এই ধরনের বড় যে কোনো ইস্যুতে এরা যেটাই সাপোর্ট করবে বিএনপি সেটারই বিরোধিতা করবে আপনি নিশ্চিত থাকেন কারণ তাদের অস্তিত্বের প্রশ্নে বিএনপি এটাই বুঝতে বিএনপি বুঝা ফেলায় যে এখন মাইনাস টু আগে ছিল ওয়ান ইলেভেন সময় এখনো মাইনাস টুর একটা প্রজেক্ট চলছে সে প্রজেক্টে মাইনাস ওয়ান তো হয়ে গেছে এখন দ্বিতীয় টার্গেট হলছে বিএনপি নিজের অস্তিত্বের স্বার্থেই এদের যে কোনো প্রশ্নে তারা বিরোধিতা করবে এবং যদি বিএনপি শক্তভাবে বিরোধিতা করে তাহলে এরা এরা সফল হতে পারবে না কারণ জনসমর্থনের দিক দিয়ে বিএনপির সামনে কেউ না কেউ কিচ্ছু না এটি হলো এবং বিএনপি শেষ মুহূর্তে এসে বুঝতে পারছে যে তাদের মূল সূত্র আওয়ামী লীগ না মূল সূত্রে